তোমার সাজা মাল দিই আমি, তোমার লজ্জা আমি এই বেঁচে আমি টাকা কম দেন, আমি তোমার এই যে বেঁচে বেড়াচ্ছি ভাই, এই নেন ভাই,
আমি তোর কোন দাম দিছি না, তাই এক টাকা কম দিনি আমি।
কত দিলেন ভাই? কত দিলেন?
ভাই চুয়াত্তর হাজার পাঁচশো ভাই।
অনেক কষ্ট।
কেউ যদি নেয় চেক দিয়ে নেবে, যদি গাভিন থাকে নেবে, না হলে নিয়ে দেবে না।
হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুহাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুহাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। আজকের এই হাট থেকে আপনাদেরকে আমরা জানাতে চলেছি কোয়ালিটি ফুল গাভী। অনেকেই কিন্তু আমরা আমরা কিন্তু আপনাকে রিজেক্ট গাভী দেখায় থাকি, শুকনা হাড্ডিসার গাভী তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করে। অনেকেই আমার কাছে কমেন্ট করেন, ভাই কোয়ালিটি ফুল গাভী দেখাবেন, দুধে ভালো হবে, জাতমান ভালো হবে, বাচ্চা ভালো দেবে। তো সেরকম কিছু গাভী কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। আমাদের রাজু ভাই কিন্তু সবসময়, আপনারা জানেন যে সবসময় এ গ্রেডের গরুগুলা সংগ্রহ করে থাকে। এই যে দেখেন আমার পাশেই আছে সবগুলো কিন্তু এ গ্রেডের গরু এবং এগুলো দুধ জাতমান খুব ভালো। এই যে রাজু ভাই আছে আমার পাশেই, রাজু ভাইয়ের কাছ থেকে আজকের এই গরুগুলো আপনাদেরকে দেখাবো, কেমন দামে বেচা কেনা করবে সেই চিত্রটা তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
আমি কান গলা আগে দেওয়া বাজান।
দর্শক, কথা কাজ চলছে রাজু
যে বেশি তুই কয়ে দিই আমি সেভাবে দাঁড়াই।
বাবা না, আমি তোমার কাকা, আমার তুমি আমার চাচা, তুমি আমার বাপ ভাই, তোমার হাতে আমি গরু ডাই এনে দিই আমি।
ভাইয়ের সাথে, দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে একজন ব্যাপারী।
যদি বেশিস তাহলে সেভাবে কথা কর।
ও চার হাজার পাঁচ হাজার দাম দিচ্ছে কাকা ওটা।
রাজু ভাই, কোনটা নামানামি চলে কোনটা?
জি ভাই, এই বাচ্চাটা, এই শাহিওয়াল বাচ্চাটার দাম দিচ্ছে ভাইয়া। এই নাভি কম্বল দেখেন, ওই বাচ্চাটার দাম দিচ্ছে ভাই, এই বাচ্চাটা
শাহিওয়াল একটা বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, কাকা কেমন কি বলে এটা?
আমি দাঁড়া নিছি, গরুটা দাঁড়ায় যে এরকম
কেমন কি বলে কাকা?
ভাই। এই বাচ্চাটা আমি চাইলাম পঁচাশি, সেনে আশি বলছে, আশিতে দুই হাজার কম বলছি, আশি বলছে
দেখছিস
কাকা বলে কত?
পঁচাত্তর একটু ভাঙো, সামান্য একটু ভাঙো, তাই বলতেছে মুরব্বী।
চলছে দামাদামি, হ্যাঁ?
জি ভাই, দামাদামি চলছে ভাই।
দেখা যাক কি হয়।
ও ভাই চার বারো চার চারটা ভাই ক্লিয়ার ভাই, চারটা।
কবি আসলে হলো দাঁড়া নিছে,
ও ভাই দাঁড়ানো সব জায়গায় তো নিচে গুর্দা দেওয়া হলো বাবা, নিচের গুর্দা দেওয়া হলো, কান নাবি দেওয়া, কত যদি লস যায়, লসের লস গেলে লসের টাকা আমি দেবো, তোর টাকা দেওয়া লাগবে না গরু।
এই যেখানে নিছি ওই শিয়ালের দেখো যেখানে নিচ্ছি ওই জায়গায় নিচে বলা
এই লস গেলে কোটা বাড়ি বেরিয়ে দে, গরু বাড়ি বাড়ি বের করে দে, তোমার বাড়িকে বাইরে বের করে দেওয়া দাও, বাইরে বের করে দেওয়া, বাইরে বের করে দেওয়া।
গ্যারান্টি সহকারে রাজু ভাই কিন্তু আজকে গ্যারান্টি সহকারে দিচ্ছে।
এই বছরটা দেওয়া যদি কি ও বছরটা কি বাচ্চা ও, ওটা বাইরে বের দাও তো, আগের গুজাই রয়েছে বাবা।
এই যে দেখেন, এই যে দেখেন
আমি তোমার হাতে ফাও কথা কয়ে বেশি না বাজান, আমি আমি ফাও কথা
দর্শক, দর্শক বাজার পুরো
দিয়ে আমি টাকা
কয়ে বেচা কিনা করি না বাবা।
বাছুরে পাগল বানায় ফেলাইছে। দেখেন বাছুর কিন্তু ছাড়িছে, আমরা ধরতে পারে না।
কই নিয়ে গেলি
কবি না না গরু ছেড়ে
বাবা? তুমি
দর্শক বাছুর ছাড়ে
দাও,
কও, তুমি আমি তোমার
দিছে, আমরা ধরতে পারে না।
আর কব না, তুই তুই কর।
তুমি কও,
আরে
না না আমি কব না,
কথা কও।
বাবা রে রাজু ভাই, ভাই বাছুর তো সেই করে দি।
বাচ্চাটাকে ফাঁকে আমি ধর, ফাঁকে ধর। সেই মাপের বাচ্চা না ভাই, সেই মাপের বাচ্চা ওটা। ও তুমি আমি তোমার হাতে কি দেবো? ধরে দাও, আমার ধরে দাও, আমার ধরে।
না একটা চালিয়ে
দর্শক দর্শক
এই
একটা টাকা চালিয়ে
চলছে বেচে কিনা।
নাও, ধরো ধরো, যাও যাও যাও।
কয়টার কথা আরে দূর
আরে গরু রে মরণ তো
টাকা মনে আরে ধরে টাকার সাজা মাল দিই আমি, তা তুমি তোমার সাজা মাল দিই আমি, তোমার লজ্জা আমি এই বেঁচে আমি টাকা কম দেন, আমি তোমার
তোর কাছে গরু সাথে নিয়ে আমি তোর কোন দাম দিছি না, তাই এক টাকা কম দিনি আমি। দিলি ভাড়া দুয়ারে দিবি আমার
গরম গরম চলছে
আমি তো গরু
কাছে।
দর্শক।
ছেড়ে গেলি, তুমি আমি তো টাকা ছাড়ে না।
আচ্ছা দিবি, দিয়ে দিস, যা যা দিলি ভাড়া থামা দিবি।
ধরো আমি তোমার কথা কি কইছি কইছি, তোমার আমি কি কইছি কইছি কাকা, আমি তোমার
হ্যাঁ দেখি আছে, দেখা যাক, দেখা যাক ইনশাল্লাহ হয়ে যাবে।
দাবি আজকে এই গরু ভাত দিতে পারবো না, অন্য গরু ভাত দিব আজকে, দাবি হলে দিতে পারবো না।
না না
তোমার ভিড়াবো না, যাক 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 যাক, সরে যা সরে যা সরে যা, দেখ গরু বেশি বেশি ফেলেছি, দেখ গরু বেশি বেশি ফেলেছি, সরে যা, গরু বেশি বেশি ফেলেছি।
যা একশো
কাকা কাকা সবাই দাবি একটু রাখেন কাকা।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি কমা।
কাকা
না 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 না, তাহলে তাহলে নেবো না না না।
এই না, এই সর। ও কাকা এবে আসো, এবে আসো, এবে আসো, ধরে আসো।
দর্শক হতে হতে কিন্তু হলো না।
কত পঁচাত্তর হাজার, এই পঁচাত্তর হাজার দাম কইছে, কইছে ভাই পঁচাত্তর দাম কইলে, পঁচাত্তর দাম কইছে ভাই আটে।
দর্শক দর্শক গরম গরম রাজু ভাই, এই রাজু ভাই গরম গরম দিয়ে দেন।
এই যে বেচে ফেলেছি ভাই, এই নেন ভাই, ভাই চুয়াত্তর হাজার পাঁচশো ভাই, চুয়াত্তর হাজার পাঁচশো ভাই।
কত দিলেন ভাই? কত দিলেন? অনেক কষ্টে বেচা কিনা হয়েছে ভাই, কিন্তু গরুটা কিন্তু সেই কোয়ালিটির গরু।
ও ভাই কষ্ট না ভাই,
দর্শক কোয়ালিটি ফুল গরু, কিন্তু অনেক কষ্টের উপর বেচা কিনা হয়েছে।
ও বা বাচ্চাটা দেবো, পাঁচের পরে গেলে দেবো পনেরো জন। এটা দুধ মুধ সব চলে যাক। এটা এটা রেট কি?
আরে রাজু ভাই কিন্তু আজকে মাথা নষ্ট।
এটা কি? এটা এটা কি গরু? এটা ট্যাঙ্কি দে, দুধ মুধ সব যাকে।
আরে ট্যাঙ্কি দেখেন
ও বা ওরকম না বাবা, ওভাবে দামে গরু বিক্রি হয় না।
রাজু ভাই, এটা কি ফ্রিজিয়ান দুধের গাভী?
জি ভাই, হ্যাঁ ফ্রিজিয়ান হান্ড্রেড ভাই, এটা চার দাঁতের ভাই, দুধ আছে এখনো নয় লিটার দশ লিটার ভাই।
ও ভাই দুধ কি আছে? সবগুলো ঠিক আছে? হ্যাঁ
ওই নয় দশ লিটার দেখে এখনো দুয়ে দেখাই দেওয়া যাবে ভাই এটা।
নয় দশ লিটার।
জি ভাই, আচ্ছা এটা ভাই।
এর বাচ্চা এই।
জি ভাই, আলাদা আলাদা নিলে আলাদা দিব। জি পঁচাত্তর হাজার
দর্শক কোয়ালিটি ফুল গরু মানে কিন্তু আমাদের রাজু ভাই। রাজু ভাই কিন্তু সব কোয়ালিটি ফুল গরু এনে থাকে।
না বাবা, ওভাবে দাম না বাবা।
ভাইয়া শুরুতে একটা দেশাল না শাহিওয়াল?
জি ভাই, শাহিওয়াল, হ্যাঁ দেশি, এটা শাহিওয়ালের গাভি ভাই, শাহিওয়ালের করে, শাহিওয়াল মানে শাহিওয়ালের ক্রস না, শাহিওয়াল অরিজিনাল শাহিওয়াল ভাই।
কোরাস। বয়স কেমন আছে ভাইরা?
এটা চার দাঁত বয়স ভাই, চার দাঁত বয়স।
চার দাঁত। কেমন কি চাচ্ছেন
এটা দাম চাইছি ভাই সত্তর হাজার ভাই।
আজকের বাজারে? ছাড়বেন কেমন কি ইচ্ছা আছে?
ভাই কোনো কাস্টমার যদি নিতে চায় কোনো দরাদাম করা যাবে না, একদম ষাট হাজার হইলে দিয়ে দিব ভাই।
দুধে কি আছে এটা?
দুধ আছে এখনো দুই আড়াই লিটার দুধ আছে, মাংস আছে একশো কেজি মাংস আছে ভাই এটাই।
মোটামুটি এখনো তো পালায়।
জি ভাই, দাঁতে চারটে, পালাই বুঝিয়েও নিতে পারে, মাংসের জন্য নিতে পারে নিলে কেউ।
রাজু ভাই কিন্তু সব কোয়ালিটি ফুল গরু আনে।
হ্যাঁ কোয়ালিটি ফুল গরু ভাই। এটা ফ্রিজিয়ান গাভি আছে দেখেন চার দাঁতের, এটা ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান অরিজিনাল ক্রস না, অরিজিনাল ফ্রিজিয়ান ভাই এটা, চার দাঁত ভাই এটা।
পরে দেখতে পাচ্ছি এটা কি জাত ভাই? কি জাত এটা? কোরাস। আচ্ছা চার দাঁত। দুধ দুধ কেমন আছে?
হ্যাঁ এখনো পাঁচ লিটারের মতো দুধ আছে ভাই, পাঁচ লিটার আছে দুধ ভাই।
গাভিন আছে নাকি?
ভাই গাভিনী কথা দুই আড়াই মাস বলছে, কিন্তু ওটা কাস্টমারে বলে দেওয়া যাবে না, গ্যারান্টি যখন চেকে না বাঁধবে গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে না ভাই, বুঝছেন?
আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ তো মোটামুটি এটা কেমন কি টার্গেট?
এটা দাম চাইছি ভাই পঁচানব্বই, ভাই বিরাশি হলে একদম দিয়ে দিব ভাই, বিরাশি হলে দিয়ে দিব একদম।
টার্গেট কেমন কি? বিরাশি। আচ্ছা তারপর মোটামুটি এটা মোটামুটি এখনো পর্যন্ত বাচ্চা দেবে।
হ্যাঁ এই পাশে একটা বড় গাভি আছে দেখেন ভাই, ভাই এটা এখনো নয় দশ লিটার আছে। কোনটার দাম কইছে?
দর্শক দুধের গাভী দেখাচ্ছি রাজু ভাইয়ের এখান থেকে।
কত কইছে?
রাজু ভাই এটা তো হাই পার্সেন্ট।
জি ভাই, হ্যাঁ হাই পার্সেন্ট, এটা চার দাঁত ভাই, দ্বিতীয় বিয়েন।
ট্যাঙ্কি ট্যাঙ্কিটা তো মারাত্মক ট্যাঙ্কি
হ্যাঁ ট্যাঙ্কিটা দেখেন ভাই, এর সকালবেলা গায়ে দুয়ানো ভাই, এই সকালবেলা গাড়িটা ধোয়াই ফেলাইছে মালিক, আমি আনতে গেছি মালিক গরু দিবে না, বৌতি গরু ধোয়াই ফেলাইছে, তাই নিয়ে মানে গুতোগুতি।
দোয়ানো। হ্যাঁ দাঁতের ভিতর কেমন আছে ভাই?
ভাই চার দাঁত ভাই, এটা চার দাঁত।
চার দাঁত।
তলে দেখেন ভাই, তলে দেখেন, তলে বান পাচানটা।
ট্যাঙ্কিটা কিন্তু মারাত্মক ট্যাঙ্কি।
কি দুধ কেমন ভাই?
হ্যাঁ ভাই। ভাই এখন আছে আপনার নয় দশ লিটার দেখাই দেওয়া যাবে ভাই।
গাভিন আছে?
গাভিন এটাও তিন মাসের কথা বলছে, কিন্তু চেক দিইনি আমি, চেক না দিয়ে ভাই গ্যারান্টি দেওয়া যাবে, গ্যারান্টি দিতে পারবো না ভাই, চেক না দিয়ে গ্যারান্টি দিতে পারবো না।
গ্যারান্টি দেবেন না আপনি? চেক না দিয়ে কোনো গ্যারান্টি হবে না।
কেউ যদি নেয় চেক দিয়ে নেবে, যদি গাভিন থাকে নেবে, না হলে নিয়ে দেবে না।
হুম
এটা ভাই তিন মাস ভাই, দাঁতে চারটা ভাই।
তিন মাস। দাঁত কয়খান? আচ্ছা, এর বাচ্চা সেই বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন, এর পেটেতে যে বাচ্চাগুলো আসবে বাচ্চাগুলো কোয়ালিটি থাকতে হবে।
হ্যাঁ এর বাচ্চা এই বাচ্চাটা হচ্ছে এই ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটার কোয়ালিটি দেখেন, হচ্ছে এই গাভীর বাচ্চা এটা দেখেন।
আচ্ছা ভাই, মোটামুটি তো বিশাল ফ্রেম, তো বিশাল ফ্রেম।
হ্যাঁ সেই প্রেম ভাই, এখন ওজন আছে সাড়ে পাঁচ মণ ওজন আছে।
দুধ দুধ রানিং কতটুকু হচ্ছে?
দুধ এখন রানিং নয় দশ আছে ভাই। আগে পাইছে আঠারো আঠারো উনিশ দাম পাইছে, আঠারো উনিশ পাইছে ভাই, আঠারো উনিশ পাইছে ভাই।
বাচ্চা বাচ্চা দিলে রিসেন্ট মানে বাচ্চাদের সাথে সাথে কেমন আছে? আঠারো উনিশ। দুধের গ্যারান্টি তো আছে।
হ্যাঁ দুধের গ্যারান্টি আছে ভাই।
কেমন কি চাচ্ছেন, কেমন কি এটা
ভাই দাম চাইছি এক লাখ পঞ্চান্ন,
বাজার অনুপাতে কেমন কি ছাড়ার নিয়ত আছে?
বাজার অনুপাতে যেভাবে দাম দর হচ্ছে ভাই এক লাখ চল্লিশ হলে ছেড়ে দেবো ভাই,
চল্লিশ বা তার থেকে দু এক হাজার কম দেওয়া যাবে।
দু এক হাজার কম হলে এইভাবে ছেড়ে দেবো ভাই।
তারপরে এদিকে ওর বাচ্চাই আলাদা বিক্রি হবে, আলাদা যাবে তাই তো?
হ্যাঁ ওর বাচ্চাটাই, হ্যাঁ আলাদা যাবে ভাই, মানে বাচ্চা অনেক বড় হয়ে গেছে ভাই, আলাদা এখন ছাড়া।
মোটামুটি বাচ্চার বয়স কত আছে?
বাচ্চাটার শেপটা দেখেন ভাই, গলা কদনা গদ্দান পাছা, তারপরে আপনার ওর কান দেখেন।
বয়স কেমন আছে? বয়স বাচ্চার বয়স কত আছে?
বাচ্চার বয়স হয়েছে এই নয় দশ মাস।
নয় দশ।
জি ভাই।
কেমন চাচ্ছেন কেমন এটা?
বাচ্চাটা এক লাখ পাঁচ হাজার।
মোটামুটি বাজার অনুপাতে ছাড়বেন কেমন কি হলে?
বাজার ওর মতো নব্বই বিরানব্বই এরকম দাম হচ্ছে ভাই।
দাম হচ্ছে কিছু উঠলেই ছেড়ে দেবেন।
জি ভাই নব্বই বিরানব্বই দাম হচ্ছে। না ভাই বাবা ওই দামে দেবো না বাবা।
পরে আর একটা ফ্রিজিয়ান, বয়স এটা কেমন আছে?
হ্যাঁ একটা ফ্রিজিয়ান বকনা, এটা এটা দুই দাঁত হয়েছে মনে হয় ভাই, আমি ধরে দেখিনি কিন্তু দুই দাঁত হয়েছে মনে হয় বকনা ভাই।
দুই দাঁত হয়ে গেছে, বকনা। মোটামুটি কি বাচ্চা কাচ্চা দেবে?
বাচ্চা কাচ্চা গাভিন হলে দিবে, কিন্তু আপনার এটা মাংসও নিতে পারে, বাচ্চা এনেও নিতে পারে।
ডাক আসতে দেরি কেমন আছে?
এ ডাকে আসছে ভাই, এক একবার ডাকে আসছে, বীজ দিই নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি চাচ্ছেন?
এটা পঁচাত্তর দাম চাওয়া ভাই,
বাজার অনুপাতে আজকে ছাড়া নিয়াত কেমন কি?
ছানা ছাড়ার দাম একদম পঁয়ষট্টি হলে দেওয়া যাবে ভাই, পঁয়ষট্টি হলে দিয়ে দিব ভাই।
পঁয়ষট্টি ছাড়বেন, পঁয়ষট্টি হলে।
জি এটা দেশি বকনা আছে, শাহিওয়ালের বকনা, এটা একটা দেশি বকনা দেখেন, হ্যাঁ ভালো জাতমানের এটা দেখেন।
দেশি বকনা, মোটামুটি ভালো জাতমানের। বয়স কত?
এটা বয়স হয়েছে এই দশ এগারো মাস।
দশ এগারো।
জি ভাই।
কেমন ছাড়ছেন কেমন?
এটার দাম চাইছি ভাই আটচল্লিশ,
বাজার অনুপাতে আজকে ছাড়বেন কত কি হলে?
তেতাল্লিশ হলে একদম দিয়ে দিব ভাই এটা।
তেতাল্লিশ হলে একবারেই ছেড়ে দেবেন।
হ্যাঁ একবারে ছেড়ে দেবো তেতাল্লিশ হলে ভাই।
আচ্ছা ভাই, এটা কোরাস ষাঁড় বাচ্চা, বয়স কত আছে?
জি ভাই। হ্যাঁ পুরা ষাঁড় বাচ্চা আছে দেখেন এটা, এটা চোদ্দ পনেরো মাস হয়েছে ভাই।
চোদ্দ পনেরো মাস।
জি ভাই।
ছাড়ছেন কেমন কি আজকে?
এটা দাম চাইছি বাহাত্তর ভাই।
মোটামুটি বাজার অনুপাতে কেমন কি ছাড়ার নিয়ত আছে?
বাজার অনুপাতে বেচা কেনার নেওয়া আছে আপনার এটা ষাট বাষট্টি হলে ছেড়ে দিব আর কি।
ষাট বাষট্টি হলে ছাড়বেন।
জি জি।
তারপরে আর একটা কোরাস ষাঁড় বাচ্চা, একেবারে বাচ্চা, বয়স কত আছে?
এটা এটা পুরো ষাঁড় আছে ভাই, দেখেন একেবারে বাচ্চা ভাই। এটা বয়স নয় দশ মাস হয়েছে ভাই।
কত কি ছাড়ছেন?
এটার দাম চাইছি আপনার বাষট্টি ভাই।
কেমন কি বাজার অনুপাতে ছাড়ান?
ওটার দাম ওটা ছাড়া যাবে ভাই পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছেড়ে দেবো ভাই।
পঞ্চান্ন ছাপ্পান্ন।
জি জি ভাই।
আজকে এই কটা ছিল, আর বেচা কেনাও তো মাঝখানে মাঝখানে হয়ে গেছে।
আরো বেচা কেনা হয়ে গেছে, আপনি তো দেখেন, আপনি থাকতেই চার পাঁচটা বিক্রি করছি ভাই, বুঝছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি ফোন নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
জিরো ওয়ান নাইন ডাবল seven আশি অষ্টাশি আটচল্লিশ।
ধন্যবাদ দর্শক, দেখাচ্ছিলাম রাজু ভাইয়ের এখান থেকে আপনাদেরকে চয়েসফুল কিছু গরু।
জি ভাই। এবার একশো পঞ্চান্ন ছিলাম ভাই।
ধন্যবাদ সবাইকে।